নতুন উদ্যোক্তারা প্রথম দিক দিয়ে অবশ্যই অবশ্যই আমি বলবো এই ধরনের ড্রেস এনে সেল করবেন, কারণ এগুলো আপনাদের সেল হবে হান্ড্রেড পারসেন্ট আমি বলছি। কারণ আমি আমার কালেকশনের মধ্যে সবচেয়ে বেশি সেল করেছি আমি এই কালেকশনটা। আচ্ছা বলেন তো এগুলো কি ড্রেস? আমি দেখানোর আগেই অবশ্যই কমেন্টটা করে ফেলবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার ঘরে এই ড্রেসগুলো মানে এই ড্রেসগুলো স্টক করার সাথে সাথে আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়। আর এবার যতগুলো কাস্টমার এসেছে সবাই কিন্তু একটা দুইটা করে এই ড্রেসগুলো নিয়ে গিয়েছে। যেহেতু এগুলোর কালার ডিজাইন অনেক সুন্দর হয়, দেখতে ভালো লাগে, তাছাড়া কাপড়ের কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক ভালো, ফ্রি সাইজের, এরপরে দামটাও খুবই কমের মধ্যে আছে। এমনকি এই ড্রেসগুলো কিন্তু আমি অফলাইন অনলাইন দুই জায়গাতেই ভালো সাড়া পেয়েছি। গরমে কিন্তু বাটিকের চাইতেও আমার মনে হয় এই ড্রেসগুলো সবচেয়ে বেটার, মানে সবচেয়ে বেশিই নিচ্ছে মানুষ। বাটিকের চাই দিকে অত বেশি ঝুঁকছে না, তবে এই ড্রেসটার প্রতি একটু বেশি দুর্বল সবাই। তো এখন বলছি এগুলো হচ্ছে কালামকারীর ড্রেস, কিন্তু আপনারা তো জানেন কালামকারীর ড্রেস কীরকম হয়। যদিও কালামকারীর মধ্যেও অনেকে অনেক রকমের কোয়ালিটি করে, সালোয়ারটা একটু অনেকে নর্মাল করে, একটু অনেকে একটু ভালো দেয়। তো আমি যেটা ভালো সেটাই কিন্তু নিয়ে আসি, যার কারণে এটার প্রাইসটাও একটুখানি বেশি, অত আহামরি বেশি না। আর এবার কিন্তু আমি দুইটাই ভাইরাল ডিজাইন নিয়ে এসেছি। বিশেষ করে এই ডিজাইনটা আমার কাছে এত বেশি ভালো লেগেছিল। এর আগের বার যখন আমি ড্রেস এনেছিলাম তখন এই ডিজাইনটাও মানে এই ডিজাইনটাই আনতে চেয়েছিলাম, কিন্তু এটা আমি পাইনি, মানে তাদের স্টক আউট হয়ে গিয়েছিল। তো এইবার আর আমি এই ডিজাইন মানে এইবার আমি এই ড্রেসটা পেয়ে গিয়েছি। দেখেন এই কালারটা কত বেশি সুন্দর, টরে কালার, একদম চকচক করছে। আর আগেরটা ছিল রেড কালারের মধ্যে। আরেকটা ভাইরাল ডিজাইন সেটাও দেখিয়ে দিব। ওইটা যেহেতু ওইটা দেখেছেন আপনারা, ওনার দুই পাশে পাড় থাকে, আঁচলে ডিজাইন থাকে, কিন্তু মাঝখানে কিন্তু সলিড কালার থাকে। কিন্তু এই ড্রেসটা এই ড্রেসটা কিন্তু ফুল বডিতে ডিজাইন করা, একদম ওড়নার মাঝেও সুন্দর করে ডিজাইন দেওয়া। আমার কাছে না খুব কালারফুল লেগেছে এই ড্রেসটা। আর এটা হচ্ছে লাইট কমলা কালারের ভিতরে, কালারটা এত বেশি জোস ছিল।
আর হ্যাঁ, আজকের যে কোনো ড্রেস যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে সরাসরি আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন এবং অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং আমার বিজনেস পেজের লিঙ্ক সব কিছুই কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়াই থাকে। আর হ্যাঁ, এখন আমি এত বেশি কালেকশন করতাম না, এর কারণ হচ্ছে যেহেতু আমি বলেছিলাম আমি মেলা দিব, অনেক আপুরাই জানেন। তো এই মেলার জন্যই আমার একটু বেশি পরিমাণে স্টক করতে হচ্ছে, কারণ দোকানে তো আমার মালটা ওইভাবে উঠাতে হবে। যদি ওই পরিমাণ ওই পরিমাণ কোয়ান্টিটি না থাকে তাহলে তো সমস্যা, তাই না? আমার তো ভাড়াটা উঠাতে হবে। আসলে আমাদের মেলাটা হবে পাঁচ দিনের জন্য, তো পাঁচ দিনে সেল কতটুকু হবে আমি জানি না। আমি এই প্রথম দোকান নিচ্ছি, তো আমি শুধু টেনশন করছি যে জানি না এখানে সেল কতটুকু কি হবে, আসলে কি আমার কিছু থাকবে কি না। আমার হাজব্যান্ড দোকান নেওয়াতে একটু রাগ করেছে, কিন্তু যদিও এখন মানিয়ে নিয়েছি, বলেছে আচ্ছা ঠিক আছে করো, কিন্তু দেখো কি হয়, মানে এভাবে বলেছে ঠিক আছে আশা করেছো দেখো কি হয়। হয়তোবা আমার জন্য মেলা এবারই শেষ, এবারই প্রথম আর এবারই শেষ, কারণ আমি যদি মেলায় বসতে যাই তাহলে আমার অনেক ঝামেলা হয়ে যাবে, ফ্যামিলিগতভাবে আমার দুইটা বাচ্চা বাসায় রেখে যেতে হবে, মানে বিশাল বড় ঝামেলা। তো আমার হাজব্যান্ড বলেছিল যদি ঘরে বেশি বসে প্রোডাক্ট আনতে পারো, প্রোডাক্ট সেল করতে পারো, মানে এক্ষেত্রে তার কোনো বাধা নেই, সেটাতে কোনো প্রবলেম নেই। কিন্তু ড্রেস আনার জন্য বা ড্রেস সেল করার জন্য যদি বাইরে যেতে হয়, এই বিষয়টা আসলে সে মানতে চায় না। সে কারণেও আমার মনে হয় বেশিরভাগ পুরুষ মানুষই এরকম হয়। তো কি আর করবো, যেহেতু দোকান নিয়ে ফেলেছি তো অ্যাটেন্ড করে দেখি কি হয়। আসলে এটা হচ্ছে রিজিক, আমার রিজিকে যদি ভালো কিছু থাকে তাহলে হবে, আর যদি না থাকে তাহলে আমি যতই চেষ্টা করি হবে না। আবার আরও একটা কথা আছে, ব্যবসায় কিন্তু রিস্ক নিতে হয়, রিস্ক না নিলে কিন্তু হয় না। তো আমি আমার ব্যবসায় বহুবার রিস্ক, বহুবার না খুব কমই রিস্ক নিয়েছি। তো এবার একটু শেষবার না, আমি আরও কয়েকবার রিস্ক নিব, সেটা অন্যভাবে। এটা যেমন মেলা নিয়েছি, অন্য অন্য সময় আমি আবার অন্যভাবে রিস্ক নিব, সেটাও আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তবু আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক অনেক আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আমার ঘরে বর্তমানে প্রচুর ড্রেসের কালেকশন করেছি আমি। তো আজকে আর ওইটা ভিডিও করিনি, অন্য এক সময় আবার সুন্দর করে আমার ঘরে যে পরিমাণ ড্রেস করেছি উঠিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি আরও ড্রেসের অর্ডার দিয়েছি, অন্য অন্য টাইপের অর্ডার দিয়েছি, যেহেতু এক এক আইটেমই আমি দোকানে রাখবো এর জন্য। নতুন উদ্যোক্তা আপুদের আমি অবশ্যই বলবো কালামকারীর ড্রেসগুলো অবশ্যই আপনাদের কালেকশানে রাখবেন। আর অনেক আপুরই গ্রামাঞ্চলে থাকেন, তারা চেষ্টা করবেন গজ কাপড় নিয়ে বিজনেস করার। আমার এখানে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো সেল হয় এই গজ কাপড়গুলো।
ওই বিষয়গুলো আমি খুব একটা শ্যুট করতে পারি না, যেহেতু কাস্টমার এসে তাড়াহুড়া করেই ড্রেস নিয়ে যায়, ড্রেস না মানে কাপড়গুলো নিয়ে যায়, যেগুলো গজ কাপড় দেখা যায় কেটে কেটে মেপে মেপে দিতে হয়। তো আমার এখানে তো কেউ নাই যে আমাকে দাঁড়িয়ে একটুখানি ভিডিও শ্যুট করে দিবে। আবার কাস্টমারের সামনে দেখা যায় ট্রাইপড সেট করতেও খুব মানে খুব বিরক্ত লাগে, আর কাস্টমারও বারবার এটা সেটা জিজ্ঞেস করবে। তো এর জন্য আমি আর মোবাইল সেট করি না। এর জন্য ওই দেখা যায় কাস্টমার আসে, কাপড় কেটে মেপে দিয়ে দেই। তো যা বলছিলাম যে বিজনেস যারা শুরু করেছেন বা করে ফেলেছেন বা যারা শুরু করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো অবশ্যই অবশ্যই আপনার বিজনেসের প্রথম অংশে আপনি কালামকারি রাখবেন, এটা আপনার মাস্ট সেল হবে। এই ড্রেস যে একবার নিবে সে আবার আসবে। আমার কিন্তু প্রতি মানে কালামকারি ড্রেস যারা নিচ্ছে তারা কিন্তু রিপিট আবার নিচ্ছে। আর আমি নিজেও কিন্তু বাসায় রেগুলার এই কালামকারি ড্রেসগুলোই ব্যবহার করি। আমি কিন্তু জমজমের ড্রেসও নিজের জন্য নিয়েছি, সেলাই করেছি, কিন্তু ওই ড্রেসগুলো আমি উঠিয়ে রেখেছি। আমার কেন যেন মায়া লাগে যে আহারে এত দামি ড্রেস বাসায় পরবো। তো যাই হোক, মজা করছিলাম, কারণ ওই ড্রেসগুলো একটু আমি ডিজাইন করে তৈরি করেছি আর আমার কাছে একটু বেশি গরম লাগে মনে হয়, মানে গরম না মানে আমার কাছে ইচ্ছে করে না, ভালো লাগে যে এই কালামকারিগুলো, এগুলোই আমার কাছে বেশি ভালো লাগে পরতে। তবে হ্যাঁ, ওগুলো আমি আস্তে আস্তে ইউজ করব। জমজম এই গ্রেডের সুইস লোনগুলো একটু যদি লেস দিয়ে ডিজাইন করা যায় তাহলে কিন্তু ওগুলো সুন্দর তোলা জামার মতোই রাখা যায়। কোথাও দাওয়াতে গেলে বা বেড়াতে গেলে, ঘুরতে গেলেও কিন্তু এই ড্রেসগুলো পরে যাওয়া যায়। আমার ঘরের কাজের আপা আমার কাছ থেকে প্রায় সময় ড্রেস নেয়। তো আপা আমার কাছ থেকে গজ কাপড় নিয়ে ড্রেস তৈরি করেছিল, আবার কালামকারির ড্রেস নিয়েও তৈরি করেছিল। তবে এইবার বলছিল সে আর গজ কাপড় দিয়ে ড্রেস বানাবে না, মানে লোন থ্রি পিসগুলো যেগুলো কালামকারি এগুলোই নেবে, কারণ এগুলো হচ্ছে সেট, মানে একদম ওড়না, সালোয়ার, কামিজ সব কিছু একদম সেট মিলানো থাকে, তার জন্য কিন্তু বেশি ভালো লাগে। আর গজ কাপড় দেখা যায় কালার মিলাতে হয়, ডিজাইন মিলাতে হয়, মানে অনেক বেশি ঝামেলার ব্যাপার। আর পরে না কেমন যেন একটু দেখতেও ভালো লাগে না খুব একটা। আর তাছাড়া আমাদের এদিকে মানে যে গার্মেন্টসটা, এখানে দেখেছি আমি বেশিরভাগ মেয়েরাই এই গজ কাপড় নিয়ে ড্রেস তৈরি করে। গজ কাপড়টা কি মানে টেকসই, যে প্রিন্টের গজ কাপড়গুলো, এগুলো মানে অনেক দিন ব্যবহার করা যায়, অনেক দিন পরা যায়। এর জন্যই কিন্তু গার্মেন্টসের মেয়েরা যে যে এই গজ কাপড়গুলো বেশি নেয়, কারণ ওরা প্রতিদিন এই যে ডিউটি করে সারাদিন প্রচুর ঘামে অনেক পরিশ্রম করে, সেহেতু ওদের ড্রেসগুলো খুব একটা টেকসই হয় না, আর এর জন্যই তারা গজ কাপড় নেয়। আর গজ কাপড়ে দেখা যায় একটা ড্রেসে পাঁচশো টাকার নিচে খরচ পড়ে, মানে পাঁচশো টাকার উপরে যায় না, পাঁচশো টাকার নিচেই একটা ড্রেসে খরচ পড়ে। কিন্তু লোন থ্রি পিস দেখা যায় একটার দামই ছয়শো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়ে যায়। মানে তারা অনেক চিন্তা ভাবনা করেই এই ড্রেসগুলো নেয়। আর গার্মেন্টসে যারা জব করে দেখবেন, খেয়াল করবেন বেশিরভাগই তারা গ্রাম থেকে আসে শহরে একটু টাকা ইনকাম করার জন্য, তারপরে কিছু ক্যাশ হয় আবার গ্রামে চলে যাওয়ার জন্য, মানে এইরকম চিন্তা ভাবনা করেই তারা আসে। এর জন্য শহরে খুব বেশি একটা টাকা খরচ করতে চায় না। আর আমরা যারা শহরে থাকি সব সময়, মানে আমাদের এই শহরেই অবস্থান, শহরেই সব কিছু, তাদের তো দেখা যায় একটু বেটার আইটেম বেটার আইটেমগুলোই রাখতে হয়, পড়তে হয়। যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। যদি কথায় কাজে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওতে বাচ্চাদের কিছু ড্রেস দেখিয়েছিলাম, তো ওইখানে একটা ড্রেস আমার অর্ডার ছিল, সাথে আরও তিনটা ড্রেসের অর্ডার ছিল। তো তার মধ্যে এইটা হচ্ছে আরেকটা ড্রেস, আর এর মধ্যে যে বেগুনি কালারের ড্রেসটা দেখালাম ওইটা হচ্ছে আমার মেয়ের ড্রেস। আর ওই ড্রেসটা দেখেই কিন্তু সামনের ফ্ল্যাটের ভাবি অর্ডার করেছেন, মানে তার ভাগ্নির জন্য। যাই হোক, তিনটা না মানে চারটা ড্রেসের অর্ডার ছিল, তার মধ্যে চারটা ড্রেসই কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তবে আজকে আর এই ড্রেসগুলো দেখাতে পারছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। আর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি আমার ওই ড্রেসগুলো দেখিয়ে দেব। আর নতুন যে ড্রেসগুলো অর্ডার করেছি সেগুলো যদি আসে তাহলে সেগুলোও দেখিয়ে দিব। আমি আমার ভিডিওতে রান্না বান্না এসব খুব একটা দেখাই না, বেশিরভাগই আমার বিজনেসের কাজকর্ম, আমি যে সেলাইগুলো করি, ডিজাইনগুলো করি, এগুলো শেয়ার করি। কারণ বেশিরভাগ আপুরাই আছেন যারা আমার ভিডিও দেখেন, তাদের মধ্যে বেশিরভাগই আছেন যারা এই ধরনের কাজগুলো করেন, ট্রেইলারি কাজ করেন বা বিজনেস করেন বা বিজনেস করতে চাচ্ছেন, বা অনেকের মানে ভালো লাগে এইসব কাজ দেখতে ভালো লাগে, তার জন্যেও কিন্তু অনেক আপুই আমার ভিডিও দেখেন। আর আমার এই ভিডিও থেকে কিন্তু আপনারা অনেক ইন্সপায়ার হন এবং অনেক কিছুই করার ইচ্ছে জাগে। এর জন্যই কিন্তু আমি সব সময় আমার বিজনেস এবং আমার কাজগুলোই আমি বেশি শেয়ার করে থাকি। কিন্তু একটা জিনিস আমি খেয়াল করলাম, যেগুলো শিক্ষণীয় ভিডিও, যেগুলোর মধ্যে অনেক কিছু শেখা যায়, এই টাইপের ভিডিও কিন্তু মানুষ খুব কমই দেখে। মানুষ বেশিরভাগই দেখে উড়াধুরা নাচানাচি, পাগলামি ছাগলামি, এগুলোই বেশি দেখে। আমি জানি না মানুষ আসলে এগুলো কেন বেশি দেখে। অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই বলে যে আমরা অনেক পরিশ্রম করি, হ্যাঁ ওনারা না মানে নেচে গিয়ে ভিডিও বানায়, সেটা নাকি অনেক পরিশ্রমের। আর তাহলে আমরা যে কাজ করে ভিডিও তৈরি করছি এটার মধ্যে কি পরিমাণ পরিশ্রম থাকতে পারে বলেন। এই যে বিজনেস করছি এটা আমার একটা আলাদা একটা মানে কর্ম, একটা কষ্ট পরিশ্রম। তো সেটা আমি করছি, আবার ভিডিও বানাচ্ছি, এখানে কিন্তু অনেক পরিমাণ ঝামেলা থাকে। তারপর এই যে সেলাই কাজটা করছি, এটাকে নিয়ে ভিডিও শ্যুট করছি, এটাও একটা ঝামেলার ব্যাপার। আর তাছাড়া আমার বিশেষ করে কোনো ক্যামেরাম্যান নেই। আর যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখবেন তাদের কিন্তু ক্যামেরাম্যান থাকে আলাদা করে, তাদেরকে দিয়ে ভিডিও মেক করে, তারা নাচ গান করে, সেটার জন্য তারা আলাদা করে ক্যামেরাম্যান রাখে। সেটাতেও নাকি তাদের অনেক পরিশ্রম, যদিও তারা হয়তো বা শুরুর দিক দিয়ে অনেক পরিশ্রম করেছে, কারণ এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করতে গেলে বা ইনকাম করতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয় একদম শুরুর দিক দিয়ে। আর যারা এই জায়গাগুলোতে সফলতা পেয়েছে আমি দেখেছি তারা প্রায় তিন বছর চার বছর যাবৎ কাজ করে তারপরে গিয়ে তারা এখান থেকে ভালো বেনিফিট পাচ্ছে। এমন নয় যে তারা শুরু থেকেই খুব ভালো বেনিফিট পাচ্ছে, তারা কিন্তু লং টাইম জার্নি করে তারপরে এখন তারা ভালো আছে। হয়তোবা আমরা যারা নতুন কাজ করছি এমন আছে, আমি তো প্রায় দেড় বছর ধরে কাজ করছি, কিন্তু এমনও আছে যারা একদম নিউ, মানে দুই মাস তিন মাস ধরে কাজ শুরু করেছে, দেখা গেছে তাদেরও এইরকম লং টাইম কাজ করতে হবে। যদি ধৈর্য নিয়ে এরকম লং টাইম কাজ করতে পারেন তাহলে আমি মনে করি অবশ্যই এখান থেকে কিছু পাওয়া যাবে। বিজনেস হোক বা দর্জি হোক বা কন্টেন্ট ক্রিয়েটর হোক, যে যেটাই হোক না কেন সেটার পিছনে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হয়, আর তারপরেই সেইখান থেকে ভালো বেনিফিট পাওয়া যায়। একজন আপু কমেন্ট করেছেন যে আপু আপনি কি ড্রেস ইউটিউব থেকে অর্ডার নেন নাকি পেজ থেকে? আমি আসলে কি বলবো, ইউটিউব থেকে কখনো অর্ডার নেওয়া হয় না, মানে নেওয়া যায় না। আমি জাস্ট ইউটিউবের মাধ্যমে প্রচারটা করছি, আর ইউটিউব থেকে আমার ফেসবুক পেজে গিয়ে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে গিয়ে আমার কাস্টমাররা আমার কাছে ড্রেস অর্ডার করে। ইউটিউবে কোনো মেসেজ অপশন নাই যেখানে মেসেজের মাধ্যমে কাস্টমারদের সাথে যোগাযোগ করা যাবে, মানে এরকম কোনো সিস্টেম নাই। ওইখানে শুধুমাত্র কমেন্টের মাধ্যমেই কথা বলা যায়, কিন্তু কমেন্টের মাধ্যমে কিন্তু অর্ডার নেওয়া যায় না। অর্ডার করার জন্য অবশ্যই ফেসবুক পেজে ইনবক্স করতে হবে। অনেক আপুরাই কমেন্ট করেন বা আমার পেজে ইনবক্স করেন যে ডেলিভারি সিস্টেমটা কি, আমি কিভাবে ডেলিভারি করি বা কিছু। এইসব যদি আমি বলতে যাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আপনারা বলছেন যে ডিটেলসে যেন বুঝিয়ে বলি, কিন্তু আমি যদি ডিটেলসে বুঝিয়ে বললেও আপনারা বুঝবেন না, কারণ এটা দেখতে হবে যে কিভাবে কি করতে হয়। আর সেটার জন্য আমি বলবো আপনারা ইউটিউবে লিখে সার্চ করবেন, যেমন আপনি কোন অ্যাপটা নিতে চাচ্ছেন, মানে কোন কুরিয়ারের মাধ্যমে পার্সেল ডেলিভারি করতে চাচ্ছেন। আপনি যদি পাঠাও কুরিয়ারে করতে চান সেক্ষেত্রে আপনি লিখবেন যে পাঠাও কুরিয়ার ডেলিভারি সিস্টেম লিখে সার্চ করবেন ইউটিউবে, তাহলে দেখবেন একদম ডিটেলসে সুন্দর মতো অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন সেখানে। তো সেইখান থেকে ভিডিও দেখেই আপনারা এগুলো যাচাই করবেন। দেখেন আমি যে ডেলিভারি করি বা এতদিন ধরে বিজনেস করছি, আমি কিন্তু এইভাবেই খুঁজে বের করে করে তারপরে কিন্তু ডেলিভারির প্রসেসটা শিখেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।